রাসূলের মাথায় হাত রেখে, রক্তের জায়গায় হাত রেখে বলছে, তোমার খুশির জন্য আমি প্রাণ দিতে রাজি। তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অন্যদিকে কাফেরের জান কোনোভাবেই যাবে না। জান যাওয়ার পরে টেনে হিসড়ে ফেরেশতারা নিয়ে জাহান্নামের দুর্গন্ধযুক্ত রুমাল থাকবে তার জন্য। যখনই জানটা ফেরেশতারা কবজ করবে, দুর্গন্ধে সারা এলাকা ভরে যাবে, আকাশের দিকে নিতে পারবে না। ফেরেশতারা বলবে দূরে কোথাও নিয়ে ফেলে দাও, আকাশের দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল আকাশ থেকে বলা হবে তার রুটা সিজ্জিনে রেখে দাও। সিজ্জিন মানে জেলখানা। সিজ্জিন মানে কি? জেলখানা। এরপরে তাকে যখন কবরে আনা হবে, দেখবে একটা ঘুটঘুটে বৃদ্ধ সেখানে বসা। জিজ্ঞেস করবে তুমি কে? বলছে আমাকে চিনো না, আমি তোমার জুয়া খেলা, আমি তোমার বিবির গায়ে হাত তোলা, আমি তোমার প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করা, আমি তোমার ইসলামের জন্য লাঠি ধরা, আমি তোমার কোরআনের মাহফিলের জন্য চোদ্দ জায়গায় ঘোরা। ওসি কয় ডিসি কে, ডিসি কয় এসপি কে। কথা কন না কেন? যশোরে মধু মাঠে আমার মাহফিল, মাইকেল মধুসূদনের মাঠ। প্রথম দুই দিন মাহফিল হলো, শেষ দিন আমার মাহফিল বন্ধ। আমি যখন ঝিনাইদহ আসলাম, এসপি কে ফোন করলাম, এসপি আমার প্রোগ্রাম বন্ধ কেন? বলছে উপর থেকে চাপ আছে। প্রথম বলছে আপনি কে? আমি বলছি, তুমি গলা শুনে বুঝে নাও আমি কে, প্রোগ্রাম বন্ধ করছো কেন? কয় উপর থেকে চাপ আছে। আমি কোন শালায় চাপ দিছে কও? তুমি বলো যে জুয়া বন্ধ হয়ে যাবে। মধুমেলার জুয়া চলে সতেরো দিন, নোংরা কাজ চলে, জমিন আল্লাহর, বাতাস আল্লাহর, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহ বিরোধী কাজ করো? ঠিক না ঠিক? এদের একটুও বুক কাঁপে না। আমি বললাম এসপি, তোর বিরুদ্ধে আল্লাহর আদালতে আমি বিচার দায়ের করব, সেই দিন তুই কিছুই করতে পারবি না। এরকম অসংখ্য মাহফিল বন্ধ হয়েছে কি হয়নি? ওই যে কবরে দুর্গন্ধযুক্ত লোক, সে হলো তার বদ আমল। আর নেককারের কবরে সুন্দর ছেলে থাকবে, ওটার নাম হলো রম্মান। কি নাম? রম্মান ফেরেশতা। ও হলো তার ভালো আমল, তার নামাজ, তার সত্য কথা বলা, মায়ের খেদমত করা, বিবির সাথে সুন্দর আচরণ। প্রতি ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাত।